পাবনায় ট্রাকের চাপায় একই সাথে প্রাণ গেল বাবা মেয়ের। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে ছেলে ও ভাতিজা। গতকাল সন্ধ্যার আগে আত্মীয়র বাড়ি থেকে দাওয়াত খেয়ে ছেলে মেয়ে ও ভাতিজা নিয়ে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন মোটরসাইকেল আরোহী জবদুল শেখ। এ সময় ঢাকা পাবনা মহাসড়কে ২৪ মাইল নামক স্থানে পৌঁছালে পাট বোঝাই একটি ট্রাকের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। ট্রাকের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হয় মোটরসাইকেল আরোহী বাবা জবদুল শেখ ও তার শিশুকন্যা জুবাইয়া খাতুন। স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় নিহত জবদুল শেখের ছেলে ও ভাতিজাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে লাশ উদ্ধার করে পাবনা মেডিকেল মর্গে পাঠিয়েছে হাইওয়ে থানা পুলিশ। নিহতদের বাড়ি পাবনা বেড়া উপজেলার নান্দিয়ারা গ্রামে। একই সাথে বাবা মেয়ের মর্মান্তিক মৃত্যুতে শোকাহত আত্মীয় স্বজন এবং এলাকাবাসী। VOD Bangla news desk.